হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজ কিছু ছোট ভাই নিয়ে আমরা মগের মুল্লুকের উদ্দেশ্যে বের হলাম। ইতিমধ্যে কালীগঞ্জ পার হয়ে আমরা ঝিনাইদহ যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং আমরা এই মুহূর্তে আছি নলডাঙ্গা স্ট্যান্ডে। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছিয়ে যাব। এই নাম করা হচ্ছে প্যারিস রোড, যেখানে চেনে না এমন কোনো ঝিনাইদহ জেলার এমন কোনো ছেলে মেয়ে নাই যে এই প্যারিস রোডকে চেনে না। খুবই সুন্দর একটা জায়গা, মানে যত মন খারাপ থাকুক না কেন এখানে আসলে আলহামদুলিল্লাহ মন ভালো হয়ে যাবে। তো যে কথা সে কাজ, আমাদের আজকে মূল উদ্দেশ্য ছিল যে আমরা একটু ঘুরতে যাব, সেই লক্ষ্যে আমরা চলে আসলাম। এরপরে আমরা একটু চলে আসছি তেঁতুলতলা পার হয়ে আপনার ঢোল সমুদ্রের পুকুরে।
এই যে আমাদের নাজিম সাহেব চলে আসছে এখন, সেও এই পুকুর সম্পর্কে অনেক কিছু বলতেছে।
কবির সাহেব একটু ডিসক্রিপশন করতেছে পুকুরটা নিয়ে। দেখুন কি সুন্দর পুকুর, মাশাআল্লাহ, অপরূপ। যাই হোক, হালকা হালকা বৃষ্টি পড়ছিল, সাথে আবার মামারে অর্ডার দিলাম একটু চানাচুর মাখানো, তৌহিদ সাহেব খাচ্ছেন। তো কি আমি একটু বৃষ্টি বিলাস করার জন্য এগিয়ে আসলাম। যাক, খুব অনুভূতিটা খুব সুন্দর ছিল আমাদের, খুবই ভালো লাগছিল। চারিপাশের ন্যাচারাল ইয়াগুলো দেখতে খুবই ভালো লাগছিল। তো আমরা কিছুক্ষণ এখানে থাকলাম, কাটানোর পরে আমরা রওনা দিলাম ঝিনাইদহের উদ্দেশ্যে। আমরা এই যে এই মুহূর্তে আছি বর্তমান চুয়াডাঙ্গা স্ট্যান্ডে। দেখুন কি সুন্দর মনোরম পরিবেশ, কত সুন্দর ঝিনাইদহ জেলা, সাজানো গোছানো একটা সুন্দর শহর। যারা ঝিনাইদহ ঘুরতে আসেননি অবশ্যই আসবেন, আমাদের জেলাকে জেলা ঘুরে যাবেন। এখানে অনেক জগতা বিখ্যাত জিনিস আছে, আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে। তো আমরা দেন আবারও রওনা শুরু করলাম। আমরা এখন আরাপপুর টার্মিনাল পার হয়ে আমরা এখন আমতলার উদ্দেশ্যে, অর্থাৎ আমাদের গন্তব্যস্থলে যাচ্ছি। আমরা আর কিছুক্ষণের মধ্যে মগের মুল্লুকে পৌঁছে যাব। এই তো আমরা মগের মুল্লুকে চলে আসলাম। অনেক সুন্দর একটা জায়গা। আমি ঠিকানাটা আবারও বলি, ঝিনাইদহ আমতলা নামক স্থানে এই হোটেলটি অবস্থিত। এখানে অনেক সুন্দর সুন্দর খাবার খাওয়ার জন্য মানুষ দিনরাত ভিড় করে। এখানে আপনি পাবেন হান্ডি বিরিয়ানি, তারপরে কালা ভুনা, তারপরে খিচুড়ি, তারপরে হচ্ছে গরুর পায়া। এই তো আমাকে আমি একটু হাই দিয়ে দিলাম সবাইকে। আমাদের তৌহিদ সাহেব খাওয়ার প্রিপারেশন নিচ্ছে। আমাদের এই ভাইটা আমাদেরকে একটু দেখাচ্ছে আর কি। অলরেডি আমাদের খাবার অর্ডার করছে, আমার খাওয়া চলে আসলো। তৌহিদ সাহেব খাচ্ছে, কবির সাহেব খাচ্ছে। যাই হোক, আমাদের খাবারটা খুবই সুন্দর ছিল। আমরা খুব ভক্তি সহকারে খেতে বসলাম। ওভারঅল এত ভালো লাগতেছিল বলার মতো না। আপনারা যারা ঘর আসেননি অবশ্যই ঝিনাইদহ আমতলা মগের মুল্লুকে অবশ্যই আসবেন। ধন্যবাদ।